এই মাম্মা, মাম্মা, তুই এগুলো কি খাচ্ছিস? দেখি, আ কর তো, আ কর তো, কি খাচ্ছিস এগুলা? আ কর তো।
পাখির ডিম।
পাখির ডিম? এ কি বল দেখি। এ বাবা, এগুলো কি?
পাখির ডিম।
পাখির ডিম কেউ খায় নাকি? ছি, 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 বের কর, বের কর, মুখ থেকে বের কর।
না, তো বাবা না মুখে জেম চকলেট কিনে দিয়েছে।
জেম চকলেট, তা ভালো, দেখি। এ বাবা, এগুলো আবার কেমন জেম চকলেট রে মাম্মা? দেখি, দেখি। তাই তো, সত্যি তো, ওই যে ভিতরের ক্যাডবেরি চকলেট। আর আমি ভয় পেয়ে গেলাম, হ্যাঁ, আর বলছি কি না ডিম। দেখো গাইস, কালকে মাম্মা মেলাতে গিয়ে কি এনেছে, একটা কল এনেছে। তো কল দিয়ে কি সুন্দর জল বেরোচ্ছে, দেখো, দেখো, ও কি সুন্দর। দেখো কিভাবে গল গল। মাম্মার আর বাইরে যেয়ে চান করতেই হবে না, মাম্মা এখন এই কলেই চান করবে ঘরের ভিতরে বসে বসে, নাকি মাম্মা? দেখো কি সুন্দর জল বেরোচ্ছে। মাম্মা, তুমি এটা কি খাচ্ছ? এটা কি ফ্লেভারের? এটা কি ফ্লেভারের?
ম্যাঙ্গো, কাঁচা কাঁচা ম্যাঙ্গো।
কাঁচা ম্যাঙ্গো। কেমন, টেস্টি? দেখ মামা, এদিকে তাকা। দেখ, তোরটার মধ্যে তো জেলি নেই, দেখ আমারটার মধ্যে জেলি।
আমার জেলিগুলো আমি খাই পাচ্ছি।